নমস্কার, গল্প পাঠের আসর সেরা গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের নিবেদন প্রখ্যাত লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের মজার golpo জার্নি বাই কার। চলুন শুরু করা যাক আজকের মজার গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জার্নি বাই কার। আমি, ন্যাড়া, গজা, ভজা আর ন্যাদা, এই পাঁচজনে মিলে আমরা বাবা ষণ্ডেশ্বরের মন্দিরে পিকনিক করতে গিয়েছিলাম। স্টেশন থেকে নেমে আরও 2 মাইল রাস্তা, কিন্তু জায়গাটা ভারী খাসা। বাবা ষণ্ডেশ্বরের একটা পুরনো মন্দির, সামনে বাঁধানো ঘাটওয়ালা দিঘি, দিঘির চারিধারে অনেক গাছ টাছ, নানা রকমের পাখি টাখি। সেখানে আতপড়া খিচুড়ি আর আতসেদ্ধ তরকারি রান্না করে খেয়ে হাঁড়ি ফাড়ি ভেঙে যখন আমরা আবার স্টেশনের দিকে যাব যাব ভাবছি, তখন হঠাৎ ভব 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 দেখি সামনের খোয়া ওঠা বিচ্ছিরি রাস্তাটায় একটা কালো কালো গাবদা চেহারার ঝরঝরে পুরনো মোটর গাড়ি এসে দাঁড়িয়েছে। যে ভদ্রলোক গাড়িটা চালাচ্ছিলেন তিনি গলা বের করে আমাদের জিজ্ঞেস করছেন, খোকা তোমরা কি করছো এখানে? ভদ্রলোকের চোখে কালো চশমা, চেহারা বকের মতো, রোগা, মাথার চুলগুলো কেমন খাড়া খাড়া, নাকটা আবার পাখির ঠোঁটের মতো বাঁকা, দেখে একদম ভালো লাগে না। নেদা গম্ভীর হয়ে বললে, আমরা এখানে পিকনিক করতে এসেছিলুম। ভদ্রলোক বললেন, ভেরি গুড। গজা আরও ভারেক্কি চালে বললে, আমরা এখানে ছুটির দিনটা এনজয় করতে এসেছিলাম। ভদ্রলোক এবারে বললেন, ভেরি ভেরি গুড, তা তোমরা কোথায় থাকো? আমরা বললুম, চাই বাসা। ভদ্রলোক ভারী খুশি হয়ে বললেন, আরে আমিও তো চাই বাসায় থাকি। ন্যাড়া বললে, তা যান, মোটরে চেপে গড়গড়িয়ে চলে যান, চাইবাসা যেতে কারো কোনো বারণ নেই। আহা, আমি তো যাবই। তিনটে পোকা ধরা দাঁত বের করে ভদ্রলোক হাসলেন, কিন্তু তোমরা যাবে না? যাব বই কি, সন্ধ্যে 6টার ট্রেন ধরবো আমরা। তার মানে এখন 2 মাইল রাস্তা ঠেঙাবে, তারপর আরও 1 ঘন্টা বসে থেকে রেলে চাপবে। আর রেলে যা ভিড়, হয়তো তিনজন উঠবে, দুজন উঠতেই পারবে না। তাছাড়া গাড়ির কামরাও কি কম বিপজ্জনক? চোর, জুয়াচোর ও পকেটমার নিকটেই আছে, জানো তো? ভাজা বললে, আগে জানবো না কেন, সবই জানি, কিন্তু যেতে তো হবেই। নিশ্চয়ই যেতে হবে। তা আমার এই গাড়িটায় চেপে বসলে কেমন হয়?
আপনার গাড়িতে? ভদ্রলোকের টিকটিকির মতো শুকনো মুখের ভিতর থেকে আবার তিনটে পোকা খাওয়া দাঁত বেরিয়ে এলো। একসঙ্গে মিলে বেশ গল্প করতে করতে যেতে পারি, তোমাদেরও এক পাও হাঁটতে হবে না, আর সন্ধ্যের আগেই পৌঁছে যাবে চাইবাসায়। চোর, জুয়াচোর, পকেটমার কেউ তোমাদের কিছুই করতে পারবে না। অবশ্য করবারও কিছু নেই, কারণ পাঁচজনের ফিরিয়ে যাওয়ার রেল ভাড়া ছাড়া ট্যাকেক আমাদের গড়ের মাঠ। তবু মোটরে যাওয়ার সুযোগ পেলে আর কে ছাড়ে। যদিও গাড়িটা দেখতে তেমন ভালো নয়, কীরকম কালো আর ঝরঝরে, তবু মোটরে চড়ে রাজার হালে যেতে কি আরাম। লোকের মুখে সামনে দিয়ে ভোগ ভোগ করে ধোয়া আর ধুলো উড়িয়ে চলে যাচ্ছি, সবাই তাকিয়ে থাকবে। সামনে থেকে গরু ছাগল পালিয়ে যাচ্ছে, গিয়েও মানুষগুলো বলছে সর সর মোটর গাড়ি আসছে, খুব কায়দা করে যাওয়া যায় যাকে বলে। ভদ্রলোক আরও মিঠে গলায় বললেন, উঠে এসো উঠে এসো, বেশ গল্প করতে করতে আরামসে চলে যাওয়া যাবে। বেশ চলুন তবে। ভদ্রলোক অমনি হাত বাড়িয়ে ক্যাচাত করে গাড়ির দরজা খুলে দিলেন, আর আমরা টপাস টপাস করে তক্ষুনি উঠে পড়লুম। দুজন সামনে, তিনজন পেছনে। আমি আর ন্যাদা ভদ্রলোকের পাশেই বসে পড়লাম। আর অমনি ঘ্যারোর ঘ্যার ঘরং ঘরং আওয়াজ তুলে গাড়িটা চলতে শুরু করে দিলে। অবশ্যই সিট টিটগুলো তেমন ভালো নয়, গদিগুলোতে তাপ্পি মারা, বসে যে খুব আরাম হচ্ছিল তাও নয়। তবুও মোটর গাড়ি is always motor গাড়ি। ভেতরে নানা রকম আওয়াজ হচ্ছে, থেকে থেকে শীতের কাঁপুনি লাগা বুড়ো মানুষের মতো আচমকা ঝেঁকে উঠছে। তবুও বিকট হর্ন বাজিয়ে চারিদিকের লোক, গরু, ভেড়া, কুকুর, ছাগল তাড়িয়ে বেশ যাচ্ছিল। নেদা কাব্য করে বললে, জার্নি বাই এ কার, কি চমৎকার। আমি বললাম, হুম, অতি মনোহর। ভজা বললে, চারিদিকে অপরূপ তরুরাজি। গজা বললে, কি মনোরম বিহঙ্গ সমূহ। মনোরম বিহঙ্গ তেমন দেখা যাচ্ছিল না, এদিক ওদিক দুটো একটা চড়ুই শালিক ফুরুত ফুরুত করে উড়ে বেড়াচ্ছিল। কিন্তু মোটর গাড়িতে চাপলে এসব ভালো ভালো কথা বলতে হয়, নইলে প্রেস্টিজ থাকে না। ন্যাড়া তো দস্তুর মতো ভাবে মাতোয়ারা হয়ে বিচ্ছির বেসুরুর গলায় গানই ধরে দিল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। সেই টিকটিকির মতো মুখওয়ালা কালো চশমা পরা ভদ্রলোক সেই যে আমাদের গাড়িতে উঠিয়ে নিয়ে কথা বন্ধ করলেন, আর তার সারা শব্দ নেই। খালি ঝকর ঝড় করে গাড়ি চালাচ্ছেন আর ভ্যাবাক ভ্যাবাক করে হর্ন দিচ্ছেন। মাইল পাঁচেক বোধ হয় এইরকমই কাটল।
তারপর সামনে একটা শুকনো নদী, রাস্তাটা তার মধ্যে দিয়ে গিয়ে নেমে তারপর আবার একটা উঁচু ডাঙায় গিয়ে ঠেলে উঠেছে। গাড়িটা ঝাঁকুনি খেতে খেতে গড়িয়ে নদীতে বেশ নেমে গেল। এক আজলা জল আর একরাশ নুড়ি পেরিয়ে নদীর এপারেও চলে এলো। তারপর উঁচু ডাঙাটার সামনে এসেই ক্যাচাং, মানে ডেড স্টপ। আমরা বললুম, কি হলো মশাই, থেমে গেল যে? আবার পোকা খাওয়া তিনটে দাঁত বের করে ভদ্রলোক হাসলেন, এই ক্র্যাশটা ঠিক ধরছে না মনে হচ্ছে, তোমরা যদি নেমে একটু, মানে ঠেলতে হবে? আমি বেজার হয়ে জিজ্ঞেস করলুম, নইলে মানে গাড়িটা অতখানি উঠতে পারবে মনে হচ্ছে না। মানে আমি স্টিয়ারিং ধরছি, তোমরা পাঁচজন রয়েছেও, ঠেলে একটু তুলে দাও। নিশ্চয়ই নিশ্চয়ই বলে গজা লাফিয়ে পড়ল। আমাদের দলে ও সব চাইতে জোয়ান, জিমন্যাস্টিক করে, এসব ঠেলাঠেলির ব্যাপারে ওর বেশ উৎসাহ আছে। কি করা, আমরাও নামলুম। ভদ্রলোক বিনা পয়সায় মোটর গাড়িতে চাপাচ্ছেন, তার জন্য অন্তত এইটুকু না করলে কি আর ভদ্রতা থাকে? অতএব মারো জোয়ান হেইয়ো, আউর ঘোড়া হেইয়ো, সাবাস জোয়ান হেইয়ো। খাড়া পাড়ি ঠেলতে গিয়ে পাঁচজনের স্রেফ কালঘাম ছুটে গেল। মনে হলো পেটের আতপড়া খিচুড়ি আর আতসেদ্ধ তরকারি একেবারে গলায় উঠে আসছে। তবু জয় বাবা ষণ্ডেশ্বর বলে চিৎকার ছেড়ে আমরা গাড়িটাকে একেবারে পাড়ির উপর তুলে দিলুম। ঘামটাম মুছে হাঁপিয়ে টাপিয়ে নিয়ে আমরা গাড়িতে উঠতে যাচ্ছি। ভদ্রলোক হ্যাঁ হ্যাঁ করে উঠলেন, বললেন, আরে আরে উঠছ কেন? আমি তো চাইবাসা যাব না, যাচ্ছি ট্যাগখালি, স্রেফ অন্যদিকে। তার মানে? নেদা চেঁচিয়ে উঠল, তবে আমাদের গাড়িতে ওঠালেন কেন? নইলে পাড়ির উপর ঠেলে তুলতো কে? বলেই খ্যাক খ্যাক করে তিনটে পোকারা দাঁতে হেসে ভদ্রলোক বললেন, গাড়ি ঠেলবার জন্য কি তোমরা আমার সঙ্গে আসতে? এখন বাঁদিকে মাইল তিনেক হাঁটলে একটা স্টেশন পাবে, আর যদি অরুণপথের তরুণ দল গাইতে গাইতে জোর পায়ে হেঁটে যাও তাহলে ঘন্টা তিনেকের ভেতরে চাইবাসায় পৌঁছে যাবে। টাটা। গজা গর্জন করে বলল, জোচ্চোর, আমাদের চাইবাসায় পৌঁছে না দিয়ে বলেই লাফিয়ে উঠতে গেল গাড়িতে। কিন্তু তার আগেই গজার মুখে একরাশ দুর্গন্ধ ধোয়া আর এক খাবলা ধুলো ছড়িয়ে ঝকর ঝকর ঝকং ঝকং করতে করতে সেই ঝরঝরে গাবদা গাড়িটা 30 মাইল স্পিডে জঙ্গলের রাস্তায় হাওয়া হয়ে গেল। আর অনেক দূর থেকে যেন একবার ভেসে এলো, thank you, tata.
ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীতে আরও সুন্দর সুন্দর নারায়ণ গঙ্গোপাধ্যায়ের মজার গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন।